আজকে নতুন একটা রেসিপি বানাবো ভগবানের জন্য, কুমড়ো দিয়ে হচ্ছে পায়েস। আজকে একাদশী বলে মিষ্টি কুমড়ো দিয়ে আজকে পায়েস রান্না করব। দেখুন আজকে আমি আগে থেকে এটা ছুলে নিচ্ছি। আমি একটা স্যালাড মেশিন দিয়ে এটাকে কুড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে কুড়িয়ে নিয়েছি। কড়াইতে আমি 500 মতন দুধ দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে। দেখুন কাজুগুলো আমি ধুয়ে নিয়েছি, সেদ্ধ করার জন্য দুধের মধ্যে দিয়ে দিলাম। আমি এই যে এলাচ দিয়ে দিলাম আর এই তেজপাতা দিয়ে দিলাম। এবার নাড়ব। এবার আমি কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি কুমড়োগুলো, মিষ্টি কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়ো হচ্ছে সব দিয়ে এবার নেড়ে নিলাম। এটা ফুটতে থাক। আমি কিছুটা পরিমাণ চিনি নিয়েছি। চিনিগুলো হচ্ছে নেড়ে এটাকে রস তৈরি করব। এটা লাল লাল রঙের হবে, তারপর এটাকে নেমে ওর মধ্যে দিয়ে দেবো। চিনিটাকে পোড়ানো হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঢেলে দেবো। আমি চিনি দিয়ে দিচ্ছি 250 মতো। গন্ধের জন্য একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে দিচ্ছি। এবার আমি ভগবানের জন্য এটা পরিবেশন করে নেব। এটাকে আমি এখন নামিয়ে দিচ্ছি। আমার তৈরি হয়ে গেছে আজকে মিষ্টি কুমড়োর পায়েস। হরে কৃষ্ণা।